রাজধানীর উত্তরার ৫ নং সেক্টরে আইএস স্কুল অ্যান্ড কলেজে ভোট গ্রহণ শেষে কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
রাজনৈতিক দলগুলোর কার দায় বেশি?
রাজনৈতিক দলগুলোর। আমরা তো পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না, সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব, আসবে কারা সেই দায়িত্ব তাদের। আমরা বলতে পারি যে নির্বাচন পরিবেশ সুষ্ঠু আছে, সবাই নিরাপদে ভোট দিয়ে ভোট দিতে পারবেন, সেই পরিবেশ সৃষ্টি করার প্রেক্ষাপট তৈরি করতে পারি শুধু।
কিন্তু সব দল যে নির্বাচনে আসলো না, সেই দায়টা কার?
সেটা তাদের, এটা যারা আসেনি কেন তাদের বিষয়, আমাদের বিষয় না।
স্যার, কালকে স্যার আপনি বলছিলেন যে সব প্রার্থী না আসে আপনি অস্বস্তিতে আছেন, আজকে ভোটার উপস্থিতিতে কি আপনি
স্যার, একটা এখন যে আমাদের ভোটার দেখা যাচ্ছে ভোটার অনেক কম, আমাদের
হ্যাঁ,
অস্বস্তিতে আছেন?
যে ভোটার অনেক কম, একেবারে নাই বললেও চলে, এটা কি আমাদের নির্বাচনী ব্যবস্থা সম্বন্ধে কোনো মেসেজ দিচ্ছে না?
ভোটার উপস্থিতির যে হার।
না, এটা মেসেজ দিচ্ছে না। নির্বাচন ব্যবস্থার এখানে ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই, নির্বাচন ব্যবস্থার কোনো ত্রুটি নেই। আমরা প্রিজাইডিং অফিসার নিয়োগ করা, পোলিং অফিসার নিয়োগ করা, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং নিয়োগ করা, রিটার্নিং অফিসার নিয়োগ করা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রাখা, এ জাতীয় সব কাজ আমরা করেছি। এ দায় দায়িত্ব আমরা মুটিয়ে নিতে পারি না। ওকে।
Thank you sir.